আশা করেছিলেন ছেলে বৌমাকে নিয়ে সুখে শান্তিতে পরিবার নিয়ে কাটাবেন, কিন্তু হঠাৎই এক ঘন্টার মধ্যেই সমস্ত কিছু শেষ করে দিল মায়ের আশা। কখনো ভাবেননি ছেলে বৌমার মৃতদেহ নিতে আসবেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ছেলের ধুমধাম করে বিয়ে দিয়েছিলেন দু মাস আগেই। তারপর এইভাবে ছেলে বৌমাকে হারাতে হবে বুঝতেই পারেননি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার তেঁতুলগাছি এলাকার বৃদ্ধা চুনিয়া রায়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে কান্নায় ভেঙে পড়লেন চুনিয়া রায়। জানা গিয়েছে, নিজেদেরই জমিতে ফসল চাষ করতে গিয়েছিলেন ছেলে বৌমা। হঠাৎই কালো মেঘ ঘনিয়ে আসে গোটা আকাশে। নিমেষের মধ্যে শুরু হয় ঝড় বৃষ্টি। পাট নিড়ানোর সময় আচমকা বাজ পড়ে মৃত্যু হলো চব্বিশ বছরের নয়ন রায় ও তার স্ত্রী বছর কুড়ির প্রিয়াঙ্কা সিংহ রায়ের। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় তাদের। সেখানে ছেলে বৌমাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনার শোকের ছায়া এলাকায়।
কিভাবে মৃত্যু হলো, কাজ করতে গেছিল মাঠে, এই মুনিয়াসের ভুঁই কামাতে গেছিল, কামাতে যেয়ে ওই চেরাক করে মারা গেল।
মানে কিসে কিভাবে মারা গেল, কিসে কি হয়ে,
কি হয় চেরাক করে এই বিদ্যুৎ চমকে বজ্র বিদ্যুতে মারা গেল।
মানে বজ্রবিদ্যুতে মারা গেল? কখন কখন মাঠে কাজ করতে গেছিল?
এই এখনই বিকালের টাইমে গেছিল।
কতজন গেছিল মাঠে কাজ করতে? কতজন মিলে?
পাঁচ ছজন ছিল, ওর মাও ছিল, ওর জামাই ছিল, বেটি ছিল, আরও মাঠে লোক ছিল। তো মাঠের লোক বিদ্যুৎ বিদ্যুৎ পরে মারা গেল। ওর মা একটু দূরে ছিল, জামাই বেটি এক জায়গায় ছিল, সেই জন্য এক জায়গায় পড়লো কি না তো মারা গেল।
দুজন মারা গেল, কেউ আহত হয়েছে আবার?
কেউ আহত হয়নি, দুজনে মারা গেছে, দুজনের পাশে পড়েছে সেই জন্য মারা গেছে।
বলছে কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই তো কদিন হলো, এক বছর তো দু মাস তো হলো, দু মাস হলো।
দু মাস আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, দু মাস আগে বিয়ে ছিল।
তো মাঠেই কি মারা গেছে?
মাঠে মারা গেছে একদম পাটে পাটে।
এখন গ্রামে বডি নিয়ে এসছেন?
হ্যাঁ, বডি নিয়ে এসেছি। এখন পুলিশ বলছে পোস্টমর্টমে নিয়ে যাবে।
কি নাম যারা মারা গেল, কি নাম?
কি নাম আছে এর? নাম আছে প্রিয়াঙ্কা, আর জামাইটার নাম কে জানে কি নাম আছে জামাইটার, জামাইটার নাম কি জানে? নয়ন সিং।
বলছি তাদের কিরকম পরিবার অবস্থা,
অবস্থা খুবই খারাপ, শেষ।
মানে কি করে তারা সংসার চালাতো?
কি করে চালাতো, এই কাজে কাজ কাম করে চালাতো, লেবারি করে। গরিব তো।
তার পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে?
পরিবারের আছে, মা আছে, ভাই আছে, একটা ছোট ভাই আছে, একটা বোন আছে, বাবা আছে। বাবা আজকে আজকে ট্রেনে চলে যাচ্ছে বাইরে, কালকে চলেছে, কালকে ট্রেনে আছে আজকে।
মানে ছেলের বাবা আজকে বাইরে যাচ্ছে, মেয়ের বাবা।
ছেলের বাবা না, মেয়ের বাবা, মেয়ের বাড়িতেই আসে, মারা গেল ছেলেটা।
আপনার নাম?
আমার নাম সদানন্দ সিংহ, আমি ওর কাকু হলাম।
আপনি কে হলেন ওদের?
ফাল্গুন মাসের তেরো তারিখে বিয়ে হয়েছিল, তেরো তারিখ ফাগুন মাসের তেরো তারিখে বিয়ে হয়েছিল।
কতদিন হলো বিয়ে হওয়া?
তাহলে ফাগুন চৈত্র গেল, বৈশাখ গেল, তিন মাস হলো।
কালকে কি হয়েছিল?
কালকে কালকে ওই মেয়ে মেঘটাতে লাগাইছিল, ওই ঠনক পরে কোন আমার ছেলেকে পুরা জলকাটা শেষ করে দিল।
কি করতে গেছিল ছেলে বৌমা?
জমিতে গেছিল পাট কামাতে, আমরা গরিব মানুষ কাটে কুটে খাচ্ছি, আমি কি করবো বলো?
দুজনই মারা গেছে।
দুইজনই মারা গেল।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি খুশি দা।
কয় কয় ছেলে মেয়ে আপনাদের?
তিন ছেলে,
এই কি ছোট না বড়?
মাঝও আছে, এই ছেলেটা মাঝও আছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
ওই ঘোড়াঘাটি।
কি নাম আপনার?
আমার টুমিয়া রায়।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.